সময় নেই, 5টা।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা দেওয়ানগঞ্জ থেকে জামালপুর যাব। তো আমরা দেওয়ানগঞ্জ থেকে জামালপুর যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দেখতে পারতেছি যে এই পাশে কত সুন্দর একটি গাছ দেখতে পারতেছেন। গাছটার কিন্তু পাতাগুলো কিন্তু অসাধারণ সুন্দর, একদম গোল গোল পাতা। তো আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেটি কিন্তু একটি গ্রাম অঞ্চলের রাস্তা। রাস্তাটা দেখতেই পারতেছেন আপনারা, বৃষ্টির কারণে কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু ভেঙে চুরে গেছে। আপনারা দেখতেই পারতেছেন যে এ পাশে ভাঙা, এ পাশে ভাঙা, সামনে ভাঙা, সব কিছু মিলিয়ে কিন্তু রাস্তাটা কিন্তু অনেক খারাপ, দেখতে পারতেছেন আপনারা। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন সামনে একটা ফল গাছ দেখতে পারতেছেন। তো একটা অংশ কিন্তু ভেঙে নিচ দিক পড়ে আছে, তো আরেকটা অংশ কিন্তু ফল ধরা আছে। জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগলো আমাদের কাছে। তো আমরা এপাশে দেখতে পারতাছি যে অনেক সুন্দর কিন্তু একটা শিমুল গাছ দেখতে পারতাছি। গাছটাতে কিন্তু কাঁটাগুলা কিন্তু অসাধারণ সুন্দর, আপনারা তো দেখতে পারতাছেন। তো দেখতে দেখতে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি। আপনারা দেখতে পারতাছেন মোড়টা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা মোড়, এক পাশ থেকে কিন্তু আরেক পাশে কোনো কিছু দেখা যায় না। তো মোড়ের ঠিক মাঝখানে আমরা একটি সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এর নগদের ব্যানার দেখতে পারতেছি, হয়তো দোকানটা বন্ধ, তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি যদি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই, এই পাশে আপনারা দেখতে পারতেছেন যে একটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা দেখতে পারতেছেন যে ঘোড়া কিন্তু নাই, তবে গাড়িটা কিন্তু আছে। তো এপাশে আমি যদি দেখাই আপনাদেরকে, তারা নেটের ভিতরে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গাছের চারা কিন্তু ফালাইছে, আপনারা দেখতে পারলেন চারাগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন।